আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মুক্তিযোদ্ধা ওয়ারিশদের তথ্য আগামী 2 মাসের মধ্যে MIS software সংরক্ষণের নির্দেশ। 26 অক্টোবর 2025 9টা 28-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারিশদের তথ্য আগামী 2 মাসের মধ্যে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS সফটওয়্যারে সংরক্ষণের নির্দেশ দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কল্যাণ 2 শাখার সিনিয়র সহকারী সচিব আখিনুর জাহান নীলা স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। অফিস আদেশে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সকল বীর মুক্তিযোদ্ধা জীবিত অথবা মৃত পারিবারিক ওয়ারিশদের পিতামাতা, সন্তান, স্ত্রীর তথ্য ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS software সংরক্ষণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। MIS সফটওয়্যারের ওয়ারিশদের তথ্য সংরক্ষণ করার পদ্ধতি নিম্নরূপ। মুক্তিযুদ্ধ তথ্য প্রদর্শিত প্রত্যেক বীর মুক্তিযোদ্ধার তথ্যের তালিকার সর্বশেষ আইকন বীর মুক্তিযোদ্ধার প্রোফাইল, ওয়ারিশ তথ্য। উল্লেখ্য, জীবিত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পারিবারিক সনদ এবং মৃত বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ওয়ারিশ সনদে আপলোড করতে হবে। জীবিত ও মৃত ওয়ারিশদের তথ্য পৃথকভাবে এন্ট্রি করার অপশন রয়েছে। কপি সংযুক্ত জীবিত সকল ওয়ারিশদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র যাচাইপূর্বক ভেরিফাই করে ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্ত করতে হবে। মৃত ওয়ারিশদের ক্ষেত্রে ওয়ারিশদের মৃত্যু সনদ, মৃত্যুর তারিখ অন্তর্ভুক্ত করতে হবে। সেক্ষেত্রে মৃত ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্রের যাচাইয়ের প্রয়োজন নেই। সকল ক্ষেত্রে একাধিক ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্ত করার সুযোগ রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, ভাতাপ্রাপ্ত কোনো ওয়ারিশ মৃত্যুবরণ করলে তার তথ্য মৃত ওয়ারিশদের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ কমিটির সদস্য সচিব, হিসাব ব্যবস্থাপক, সোনালী ব্যাংক PLC উল্লেখিত তথ্য এন্ট্রি করবেন এবং সভাপতি হিসেবে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার অনুমোদন করবেন। বর্ণিত অবস্থায় MIS সফটওয়্যারের সকল বীর মুক্তিযোদ্ধা জীবিত মৃত ওয়ারিশদের তথ্যাদি আগামী 2 মাসের মধ্যে অন্তর্ভুক্তি নিশ্চিত করে মন্ত্রণালয়কে অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।